পুলিশ কর্মী স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করেছিল স্ত্রী প্রতিবাদ করায় স্ত্রীকে মারধর এমনকি পুড়িয়ে মারার চেষ্টা করে পুলিশ কর্মী স্বামী অবশেষে ইংলিশ বাজার থানা পুলিশকে সাথে নিয়ে গিয়ে স্বামীর অবৈধ কীর্তির পর্দাফাঁস করলেন খোঁজ স্ত্রী অবস্থা কর্মী স্বামী মালদার ইংলিশ বাজার থানা এলাকার ঘটনা আট মাস আগে মালদার কাজীগ্রাম পঞ্চায়েতে শ্রীরামপুর এলাকার বাসিন্দা ওই পুলিশ কর্মীর সাথে বিয়ে হয়েছিল কর্মনি গ্রাম এলাকার বাসিন্দা ওই মহিলার বিয়ের পরে পুলিশকর্মী স্বামীর অবৈধ সম্পর্কের কথা জানতে পারেন তার স্ত্রী আর এই নিয়েই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেই থাকত স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় মিলত মার এমনকি তাকে পুড়িয়ে মারানোর চেষ্টা করা হয় বলেও অভিযোগ গতকাল বিকেলে নিমাইসরা এলাকায় হাতে নাতে ধরা পড়ে স্বামী অবৈধ সম্পর্কে পর্দা ফাঁস করে খোদই মহিলা আর যাকে ঘিরে গোটা এলাকা জুড়ে হইচই পড়ে যায় এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে স্বামীর তৃণমূল সদস্য এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় তৃণমূল সদস্য তিনি বলেন এই পুলিশ কর্মী যে মহিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল সেই বাড়িতে প্রতিনিয়ত মধুচক্র বসে আমরা চাই এই সমস্ত কার্যকলাপ বন্ধ হোক আমাদের এলাকায় এরপর পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বাজার থানার পুলিশ এদিকে ঘুর এদিকে ঘুর এদিকে ঘুর এদিকে ঘুর تمام اتش 入れ દેવો બસ કાલ છોડવા નું તો કામ નથી એ જ સર 2 ટકા કે તુલન સર પૈસા અમારું શાંત મચ્છના સર આ માર્કેટ નું 2 ટકા કે તુલન પૈસા સર કીધું કરજો સર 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 એક છે સેક્સ પોચે છે કે સેક્સ પોચે સર અમારું ફોન કોગાતે અમે ઓનલ તો સેક્સ હોય છે দাদা તમને બોલતું છે સેક સા પતા સર બારિયા તો ખેલા અમારું બલી એક સેક

উনি মেয়েসার শ্যাম্পু গেছে আমি যখন জানতে পারলাম জানার পর ওকে যখন জিজ্ঞেস করি অন্য মেয়ের সাথে সম্পর্ক কেন করে আমার গায়ে উপর হাত তোলে মারধর করে অত্যাচার করে পঁচিশে ডিসেম্বরের দিন বাড়ি আসে ফোনে ছবি দেখতে পায় ছবি দেখার পর ওকে প্রমাণ হাতে দিয়ে দেখার পর ওই আমার মারধর করে অত্যাচার অবৈধ মেয়ের সঙ্গে সম্পর্ক যার সঙ্গে আছে নিপুর মন্ডল আর আমার স্বামী ছবি দেখতে পায় ফোনে ওকে দেখাই দেখানোর পর ওর আমার উপর মারধর করে অত্যাচার করে বাড়ি থেকে চলে যায় চলে যাওয়ার পর বাড়ি থেকে বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেয় মারার চেষ্টা করে কেরাসিন তেল ঢেয়েছিল গায়ে মুখ গলা চেপেছিল মুখে বালি চাপা দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল থানায় অভিযোগ করি গতকালকে কি হয়েছিল গতকালকে

আসে সব জানতে পারে হ্যাঁ মাছ মেয়ের মাস দিয়ে আসে তো জানার পর আপনাদের ওভাবে জানতে পারি জানার পর থানার বড়বাবুকে ফোন করি ফোন করে আমরা যাই ওখানটায় মেয়ের বাড়ি গিয়ে নূপুর মন্ডল বাড়ি ওকে হাতে হাতে ধরতে পারি ধরে ভিডিও অভিযোগ জানিয়েছে হ্যাঁ জানিয়েছি চাইছে আমি ওর শাস্তি চাইছি আমার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে এরকম সাত সাত লাখ লাখ টাকা টাকা দিয়েছি দু ভরি সোনা দিয়েছি বিয়ে দিয়েছি ইনস্টামে সই করা আছে এবং ভিডিও আছে যে টাকাটা দিয়েছি তার ভিডিও আছে ওর আছে হ্যাঁ সবই কিছু আগে সাত আর আট মাস হলো বিয়ে হওয়া সাত আট মাস হলো বিয়ে হওয়া আর মোবাইলের ছবি তেও দেখা গেল করছে কেন করছে যে এই মেয়েকে না ওই মেয়েকে বিয়ে করবো হ্যাঁ মেয়েকে না বলছে হ্যাঁ আমার মেয়েকে না ওই মেয়ের সাথে বিয়ে করবো এই এ ও মেয়ে সম্পর্কে অত্যাচার করতো হ্যাঁ করতো হ্যাঁ অন্যায়ভাবে অত্যাচার করতো তাকে অনেক মুখে খারাপ করে গাল দিয়েছে মারধর মারধোর করেছে এবং কি কেরাসিন তেল দিও মানে মেরে ফেলার চেষ্টা করেছে হ্যাঁ পরমাণুও আছে গতকাল কি কি গতকাল আমরা জানতে পারি যে এরকম ওই বিক্রম রজক এসেছে ওই নিমাই সারাতে

ছিলাম পার্টি অফিসে ছিলাম এসে দেখি পুরো গ্রামে পুরো ভিড় লেগে আছে দেখছি প্রশাসন এসছে অনেকগুলো সিভিক এসছে তো আমাদের এখানে পার্শ্ববর্তী একটা আমাদের জোনার্থন বলে আমরা দাদা বলি ওনার মেয়ের সাথে নাকি একটা অবাহিত একটা ছেলের সম্পর্ক সেটা ওই প্রশাসনই এসে হাতে নাতে নাকি ধরেছে সেগুলো ভিডিও পোটেজ এসে দেখলাম যে না ঘটনাটা সত্যি পাড়ার লোকগুলো এসে সবাই মিলে একসাথে জমাই হলো

সমাজে যেটা ভালোর জন্য যেটা মানে করবে আমরা প্রশাসনের উপরে পুরো মানে ব্যাপারটা আমরা প্রশাসন দেখছে প্রশাসন উপরে দায়িত্বও দেওয়া আছে পাড়া প্রতিনিধি মিলে প্রশাসনের হাতে তুলেও দিয়েছে ওদের দুটোকেই ঠিক আছে প্রশাসন এই মেটারটা পুরো দেখছে সমাজের কি পরিবেশ নষ্ট হচ্ছে এটা পুরো সমাজের পরিবেশ নষ্ট হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন কত গ্রামবাসী কাল থেকে এটা পুরো হইচই হয়ে আছে ওনার দুজনকে মেয়েকেও অ্যারেস্ট করে নিয়ে গেছে ছেলেকেও অ্যারেস্ট করে নিয়ে গেছে ওনারা এখন বর্তমানে থানায় রয়েছে আগে কি হয়েছিল এখানে পার্কের <laughs> ঘটনা <laughs>